বিয়ের দিন susmita কেঁদেছিল খুব, না সুখে নয়—ভবিষ্যতের ভয় আর আপনজনদের ছেড়ে অন্য এক অজানা ঘরে পা রাখার বে'দ'নায়। মাত্র বিশ বছরের তরুণী মায়ের আঁচল ছাড়িয়ে শ্বশুরবাড়ির পথে যাত্রা করেছিল এক বুক স্বপ্ন নিয়ে। চারপাশে তখন হইচই, আলোকসজ্জা, ক্যামেরার ফ্ল্যাশ, আর সেই আলোর ভিড়ে সুস্মিতার চোখে ছিল শুধুই জল। সে কাঁদছিল, আর আশেপাশে যারা ছিল তারাও কেঁদে ফেলছিল। কে জানতো সেই কান্না হয়তো তার জীবনের স্থায়ী রং হয়ে যাবে। কে জানতো সেই কান্না আর থামবে না, বরং সময়ের সাথে আরও গভীর এবং আরও তীব্র হবে। আড়াই বছর পরে ফিরে এলো সে বাবার বাড়িতে, একেবারে খালি হাতে, নিঃস্ব হয়ে। এই যে ফিরে আসা, এটাকে কেউ কল্পনা করেছিল? একটা মেয়ে যে স্বপ্ন নিয়ে ঘর বাঁধতে এসেছিল, তার ঘরটাই আর নেই। আড়াই বছরে অনেক কিছু হারিয়েছে susmita। স্বামী হারিয়েছে, সংসার হারিয়েছে, আর সবচাইতে বড় কথা, হারিয়েছে নিজের জীবন গড়ার আশাটুকু। সে কি একটিবারও বুঝতে পেরেছিল তার জীবনটা এমনভাবে বদলে যাবে? সে কি জানতো একদিন বিধবার তকমা জুটবে তার কপালে মাত্র বাইশ বছর বয়সে? বিয়ের ভিডিও, গায়ে হলুদের দৃশ্য সব এখন বিষাদে মোড়া এক সোনালি অতীত। আর যখন সেই ভিডিওগুলো চোখে পড়ে, কেউই চোখের জল ধরে রাখতে পারে না। susmita কি পারে? সে তো নিজের জীবনটাই আজ এক নির্মম ট্র্যাজেডি। গায়ে হলুদের এক ভিডিওতে দেখা যায় palash saha মায়ের পাশে বসে হবু স্ত্রী সুস্মিতাকে ভিডিও কল দিচ্ছে। দুজনেই কথা বলছে, হাসছে। polash তার মাকে নিয়ে হাসি মুখে নাচছে। অন্যদিকে সুস্মিতাও গায়ে হলুদের রাতে প্রাণ খুলে নেচেছিল, কারণ ওটা তার বিয়ে, তার জীবনের সবচেয়ে সুন্দর মুহূর্ত ছিল সেটা। তখন কে জানতো এই নাচ, এই হাসি একদিন হাহাকারে পরিণত হবে। তবে সব আনন্দ মুছে গেল কিছু ভুল সিদ্ধান্তে আর একজন অসহিষ্ণু শাশুড়ির কারণে। polash সুস্মিতাকে ভালোবাসত, এ কথা সবাই জানে, কিন্তু সে ছিল মায়ের কথার উপর এক বিন্দু যেত না। polash সুস্মিতার রান্নার প্রশংসা করায় তার সহ্য হয়নি তার শাশুড়ির। ডালের বাটি ছুঁড়ে ফেলেছেন তিনি, শুধু এই জন্য যে পুত্রবধূর রান্না ছেলের কাছে ভালো লেগেছে। polash তার স্ত্রীকে টাকা দিচ্ছিল দেখেই তুলকালাম কাণ্ড বাঁধিয়েছিলেন তার মা। এই মাই ছেলের কাছে বলতেন, তোমার বউকে ডিভোর্স দাও। আর ছেলেটি সেই কথায় একদিন সত্যিই বলেছিল, তুমি বাবার বাড়িতে থাকো, আমি খরচ চালাবো, আমার মা তো তোমাকে পছন্দ করে না। এটাই ছিল এক তরুণ দম্পতির ভালোবাসার পরিণতি। একজন ভালোবাসত, কিন্তু সাহস ছিল না মায়ের বিরুদ্ধে কথা বলার। অন্যজন সবকিছু হারিয়ে আজ নিঃস্ব। আজ হাজারো মানুষ কাঁদছে সুস্মিতার জন্য, কারণ তারা দেখছে susmita স্বামী ভক্ত ছিল। তারা দেখছে যে সংসার গড়তে চেয়েছিল, ভালোবাসা দিতে চেয়েছিল, কিন্তু নারীর হিংসা, এক মায়ের আধিপত্য আর এক ছেলের নীরবতা, সবকিছু আজ ধ্বংস হয়ে গেল। আজ susmita শুধু বিধবা নয়, সে একজন নিহত স্বপ্নের প্রতিচ্ছবি। আর হাসির ভিডিওগুলো আজ কাঁদায় আমাদের সব মানুষকে। তার নাচ আর ছন্দ নয়, আজ তা হাহাকারের ভাষা। এই সমাজে এমন হাজারো অনেক শাশুড়ি আছে যারা পুত্রবধূকে মেনে নিতে পারে না। তাদের জন্যই কত susmita আজ নিঃস্ব, কত ঘর আজ ভেঙে গিয়েছে। একটা সংসার, একটা জীবন, একটা স্বপ্ন, একটা ইগোর কাছে পুরোপুরিভাবে মূল্যহীন। এদের প্রতি সমাজের ঘৃণা থাকা উচিত। ধিক্কার তাদের প্রতি যারা ঘরের ভেতরেই অন্য এক নারীকে গুঁড়িয়ে দেয়। ধিক্কার সেই শাশুড়ির প্রতি যিনি একজন মেয়ের জীবনের রংটাকে সাদা কাফনের কাপড়ে রূপান্তরিত করে দেয়। এই গল্পটা শুধু susmitaর না, এটা হাজারো মেয়ের, যারা বিয়ের দিন কাঁদে আর ফিরে আসে আরও বড় কান্না নিয়ে।